ভাদ্র মাসের এই তালপাকা গরমে ভিউয়ার্স, আসলে মানুষও পেকে যাচ্ছে। এত বেশি গরম রে ভাই, বাসায় অফিসে কোথাও শান্তি নাই।
সকলে ভালা আছেন? আসসালামু আলাইকুম। This is your Azazuddin. অত বেশি গরম সিলেটে ভিউয়ার্স, আসলে কি বলবো, বলে লাভ নেই। সিলেটে আপনারা জানেন সারা বাংলাদেশের মতো খুবই বেশি গরম, গরমের অবস্থা খারাপ। And lungi is just an awesome thing. So বাইরে অনেক নয়েজ, আমরা আসছি আজকে খুবই গরমের মধ্যে একটু শরবত খেতে। আপনারা জানেন সিলেটে শরবতের দোকানের, অথেন্টিক শরবতের দোকানের খুব অভাব। সো আমি যেখানে আসছি, this is শরবত ভাই, দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে নয়া সড়ক পয়েন্টের, এই হচ্ছে গিয়ে নয়া সড়ক পয়েন্ট। সো নয়া সড়ক পয়েন্টের ঠিক পাশে একটা ছোটখাটো ভেরি অথেন্টিক একটা শরবতের দোকান। This is শরবত ভাই। সো আমরা আজকে শরবত ভাইতে ট্রাই করে দেখব। আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায়ই দেখি যে তাদের এই দোকানটা প্লাস আরেকটা তাদের আউটলেট আছে, যেটা হচ্ছে কি কুমারপাড়ায়। সো কুমারপাড়ায় আমি আপনাদেরকে আরেকদিন নিয়ে যাব। আজকে আমরা একটা হচ্ছে শরবত ভাইতে ট্রাই করে দেখব। তো come with me.
So লোকেশনটা ভিউয়ার্স খুবই ইজি। নয়াসড়ক পয়েন্ট থেকে কুমারপাড়া রোডে যাওয়ার সময় হাতের ডান পাশে পড়ে হচ্ছে কি এই শরবত ভাই। রাস্তার পাশে খুবই ছোটোখাটো একটি দোকান। যাওয়ার পর দেখি আমার লাক ভালো, because electricity ছিল এবং আজকের টেম্পারেচার ছিল 38 সিলেটে, সো বুঝতেই পারছেন। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের মেনু, নয়াসড়ক পয়েন্টে যেটা অবস্থিত এবং কুমারপাড়া দুটারই সেম মেনু। সো আমি মেনু দেখে তাদের চারটা জুস অর্ডার দিই। ফার্স্টলি মিন্ট লেমন দিলাম, তারপরে লাচ্ছি দিলাম, তারপর ম্যাঙ্গো মিল্কশেক দিয়েছিলাম এবং খেজুরের শেক দিয়েছিলাম। তারা বলল যে তাদের মিন্ট লেমনটা হচ্ছে গিয়ে সর্বাধিক প্রচলিত এই আইটেমটা। দাম ভিউয়ার্স আমার কাছে প্রত্যেকটারই খুব রিজনেবল মনে হয়েছে, কমই আছে। So I was just waiting কখন আমার ড্রিঙ্ক আসে, কখন আমার ড্রিঙ্ক আসে। এবং কিছুক্ষণের মধ্যে দেখলাম তারা একটা একটা করে সব ড্রিঙ্ক আমার সামনেই বানাচ্ছে। They were quite hygienic এবং বানানোর প্রসেসটাও আমি আমার সামনে নিজ চোখে দেখতে পারলাম, যেটাকে লাইভ ড্রিঙ্ক বানানো বলে। সো অনেক মানুষ ছিল এবং লাকিলি একটা কর্নারের মধ্যে আমি জায়গা পেয়ে গিয়েছি। বসে বসে আমার ড্রিঙ্ক একটা একটা করে আমি দেখছিলাম এবং বাদবাকি ড্রিঙ্কের জন্য ওয়েট করছিলাম।
সো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার ড্রিঙ্কস চলে এসেছে। আমি চারটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। This is first হচ্ছে গিয়ে mint lemon, which is only 14 price. Next comes lassi, এটা হচ্ছে গিয়ে only 16 price. Next there is another one, mango milkshake, this is also 16 price. এবং একটা স্পেশাল ড্রিঙ্ক অর্ডার দিলাম, this is খেজুরের শেক। খেজুরের শেকটা হচ্ছে গিয়ে তাদের 100। সো ফার্স্টলি তাদের যে ভেরি হট আইটেম, রিফ্রেশিং, এই সামারের জন্য পারফেক্ট আমার কাছে মনে হয়। আমি একটু লেমন মিন্ট দিয়ে শুরু করি। Sorry for my voice viewers, আরেকবার বলে নিচ্ছি, বিকজ জায়গাটা স্মল, মানুষ অনেক বেশি।
Trust me viewers, this is really very refreshing. একটা পুদিনার একটা স্মেল তো আমি পাচ্ছি, একটা টেস্টও পাচ্ছি, সাথে লেমনের স্মেলটা আসছে। তাদের সুগার বলুন খুবই পারফেক্ট। এই 40 টাকার ড্রিঙ্কটা ভিউয়ার্স ভেরি রিফ্রেশিং। চলুন আমরা নেক্সটটাতে যাই। নেক্সট হচ্ছে গিয়ে ভিউয়ার্স আমার ম্যাঙ্গো মিল্কশেক। ম্যাঙ্গো মিল্কশেকটাও আশা করছি খুব মজা হবে। পাকা আম দিয়ে করা, সো টেস্টটা আসলে সব খেলে হবে না, আমাকে বাদ বাকিগুলোও খেতে হবে। আমি নেক্সটটাতে যাব। এটা হচ্ছে গিয়ে লাচ্ছি, এটার দামও কিন্তু ভিউয়ার্স অনলি 60 টাকা। খুবই ঠিক, অনেক জায়গায় দেখা যায় লাচ্ছি পানি পানি হয়ে যায়, খাওয়া যায় না। তাদের লাচ্ছিটা ভিউয়ার্স থিকনেস আমি আপনাদের দেখাতে পারছি না গ্লাসের ভিতরে থাকার জন্য। থিকনেসটা ভিউয়ার্স খুবই সুন্দর, সুগারটা পারফেক্ট, কনসিস্টেন্সিটা খুবই ভালো, গরমে অ্যাকচুয়ালি রিফ্রেশিং। তো লাচ্ছি খেয়ে আমি পেট ভরতে পারবো না, আমি আমার নেক্সট ড্রিঙ্ক সবগুলোই শেষ করব। নেক্সট ড্রিঙ্ক আমি খেজুরের স্পেশাল শেক, এটা তাদের একটা স্পেশাল ভার্সন, এটাতে যাব। খুবই মজা। খেজুর আপনারা জানেন আমাদের মুসলিম ধর্মের কোরআন শরীফেও এটার কথা রয়েছে। খুবই এনার্জেটিক এই গরমে, প্লাস দুধ দিয়ে তারা যে শেকটা করেছেন ভেরি রিফ্রেশিং। সো এই ছিল ভিউয়ার্স গরমের মধ্যে সাডেনলি একটা প্ল্যান শরবত ভাইতে। তো শরবত ভাই রিভিউ আমি আপনাদের দিলাম। সিলেটে অথেন্টিক শরবতের দোকান বা এরকম জুস কর্নার খুবই কম। সো আমি তাদেরকে অল the best জানাই ফর their future plan, যেহেতু তাদের দুইটা ব্রাঞ্চ আছে। এবং এই কম দামের ভিতর ভিউয়ার্স গরমের মধ্যে এই শেকগুলো আমার কাছে আসলেই ভালো লেগেছে। আমি একটা কাজে এসেছিলাম উইথ my home dress, দেখতে পাচ্ছেন বাঙালি স্পেশাল লুঙ্গি, গরমে ন্যাচারাল ভেন্টিলেশন। শরবত ভাইয়ের জন্য best of luck. This is your Azaz Uddin, বিদায় নিয়ে নিচ্ছি। আরো একবার দেখা হবে অন্য একটা জায়গায় ভেরি সুন। টিল then Allah Hafiz and take care. O.